আদার দাম অনেক বাড়ছে, পাকিস্তানি বেশি নিতেছে, ইন্ডিয়ান থেকে দাম কম পাইতেছে, পাকিস্তানি মিশর।
50 টাকা।
250 টাকা হলে দিবেন।
এগুলো ইম্পোর্টের মাল তো ভাই, অনেক সময় তো কম বেশ হইতেই পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি কিন্তু আজকে আপনাদের ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে 21শে সেপ্টেম্বর রোজ শনিবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু আছে, কিন্তু আদার বাজার আজকে নাকি অনেকটাই বেড়ে গেছে। বাজারের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, এমনটি থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য নিয়ে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা আছে টুকটাক ভালো, আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো 21 তারিখ,
জি রোজ শনিবার।
বাজার সামনে 1 তারিখ থেকে কিছু বাড়তে পারে নাকি?
না, ওরকম কোনো আভাস আমি এখন পর্যন্ত পাই নাই,
এখন পর্যন্ত পাচ্ছেন না কেন?
কারণ এত অগ্রিম তো আর বলা যাবে না, কোন সময় কি হয় না হয় এটা তো আর বলা যাবে না, কখন কি হয় বলা যাবে না।
এইটা একটা চমৎকার, কাঁচা বাজার কখন কোন অবস্থায় মন নেবে বলা যাবে না। বাজার এখন যেটা আছে সব ঠিকঠাকই আছে বোঝা যাচ্ছে,
গ্যাসের সপ্তাহ থেকে 1-2 টাকা কমই আছে, বাড়তির দিকে নাই। যেমন গ্যাসের সপ্তাহে আমরা দেশি পেঁয়াজটা বিক্রি করছি 102 টাকা, 3 টাকা, 100 টাকা।
বাট
এই সপ্তাহে আপনি 98 টাকা, 97 টাকা, 95 টাকা।
ভালো মানে কিন্তু আবার দাম বেশি,
ভালো মানের যেটা ফরিদপুরের যেটা ভালো মানের সেটা নিতে পারবেন 100 টাকায়। এরপরে আছে ঝিটকা আছে, ঝিটকা নিতে পারবেন 102 টাকা, 3 টাকায়। অরিজিনাল তাহেরপুরের মাল ওগুলো নিতে পারবেন 105-6 টাকায়।
তার মানে 1-2 টাকা কম মনে হচ্ছে, নিয়ন্ত্রণে আছে।
মানে একটু নিয়ন্ত্রণই, মানে 1-2 টাকা কমই আছে।
আপনার ঘরে প্রচুর পেঁয়াজ, আলু, রসুন, আদা আছে।
জি
আজকে এই আলুটা কত বিক্রি করছেন?
তাই ও দাদা,
এই আলুটা কত বিক্রি করছেন?
এটা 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 বিক্রি করতেছি ভাই 49, 48।
49। এটা কি 49 দিবেন?
জি এটা 49 দেবো, রাজশাহীর আলু।
আর এইটা 48।
এটা 48,
আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু 46, 47।
46, 47। আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজে যাচ্ছে কেমন?
এগুলো আপনার 100, 102, 58, 98।
এক রেট বলে দেন, এক রেট বলে দেন নাকি কোয়ালিটি আছে নাকি এর ভিতরে আবার?
এটা 100 টাকা। না, মালের অবশ্যই কোয়ালিটি আছে, ঠিক না।
এই যে একই বস্তা একরকম
এগুলা এই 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 যে খামালে এই লটের যতটুকু আছে সবই একই একই কোয়ালিটি।
রাখবেন কত?
এগুলো 100 টাকা রাখবো।
100 টাকা রাখবেন। আর এই যে ভিতরে সাইড আছে, বাইরে কি আছে?
এই যে বাইরে একটা আছে, এটা 98 টাকা রাখবো।
এইটা রাখবেন 98। কোথাকার মাল এটা?
এটা ফরিদপুরের মাল।
এইটা ফরিদপুরের মাল, 98 টাকা রাখবেন।
জি
আর ভিতরে তো মাশাআল্লাহ অনেক পেঁয়াজ রাখছেন। এই সবই কি এক
না না, এখানে 2-3 পদের পেঁয়াজ আছে।
কি কি আছে এখানে?
এখানে ফরিদপুর আছে, ঝিটকা আছে।
হ্যাঁ, ফরিদপুর গুলো কত যাচ্ছে?
ফরিদপুরের গুলো 100 টাকা।
100 টাকা। আর এই ঝিটকার মাল কত?
জি, ঝিটকা মাল বেচতেছে আপনার 103 টাকা, 4 টাকা।
এইটা মনে হচ্ছে ঝিটকার মাল 103 টাকা 4 টাকা বিক্রি করছেন। এইটা কোথাকার?
এটা ফরিদপুরেই
এইটা 102 নাকি 100?
100। আর এই বাম পাশের 102 3।
বাম পাশেরটা ভিতরে 102 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এই ভিতরে। হ্যাঁ জি।
আর এইটা কি মিশর?
পাকিস্তান,
পাকিস্তান কত বিক্রি করছেন?
পাকিস্তান 90 95,
90 95।
মানে 90 টাকা বিক্রি করি। আর কেউ বাচ্চা নিতে চাইলে একটু বেশি দেয়,
মানে এখান থেকে খামার দিকে নিলে 90 টাকা, বাইশ নিলে 95 টাকা চাবেন।
90 টাকা, 95 টাকা।
আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন দেশিটা 210 টাকা,
এইটা 210 টাকা যাচ্ছে।
আর এটা 200 টাকা,
আর এইটা যাচ্ছে 200 টাকা হোয়াইট।
এটা 195 টাকা,
আর এইটা হচ্ছে 95 টাকা বিক্রি করছেন, 195 টাকা বিক্রি করছেন।
195 টাকা।
আর আমাদের মনে হচ্ছে নাসিকের পেঁয়াজ নাকি এটা?
জি,
মোটামুটি নাকি এটা খুব বড় দানা না?
বড় দানা।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছে 100 টাকা,
এইটা বিক্রি করছেন 100 টাকা।
100 টাকা।
আর আদার বাজারটা যাচ্ছে কেমন আপনার?
আদার বাজার একটু বেশি, আদা বেচতেছে আপনার 250 টাকা।
আদা এত বেড়ে গেল মানে 2-3 দিনে, 2 দিনে আর কি।
জি,
এইটা
250 টাকা।
250 টাকা হলে দিবেন।
জি জি।
এইটা 250 টাকা দেখতে পাচ্ছেন।
আর হ্যাঁ, এটা এটা 120 টাকা।
এইটা কিন্তু 120 টাকা হলে দেওয়া যাবে কেরালা আদা।
কেরালাটা নতুনটা,
এইটা কি ওইটা একই দাম নাকি?
এটা চায়না 250।
এটা চায়না কত? একই 250 টাকা বিক্রি করছেন।
জি,
আর দেশি রসুন এটা 210 টাকা।
210 টাকা।
বাজার মোটামুটি বলা চলে ঠিকই আছে, শুধু এখন দেখা যাচ্ছে আগুন ধরছে শুধু আদাতে।
আদার দামটা একটু,
হুট করে আদার দাম এত বেড়ে গেল কেন ভাইয়া?
এগুলো ইম্পোর্টের মাল তো ভাই, অনেক সময় তো কম বেশ হইতেই পারে।
হতেই পারে, মানে অস্বাভাবিক হয়ে গেল। এটা তো খুচরা বাজারে তো 300 টাকার নিচে বিক্রি করবে না, কেন আদাতে তো খুব মানে শুকে যায়, অনেক ক্ষতি হয়, ঘাটতি হয়, প্রচুর ঘাটতি।
হ্যাঁ, আদাতে অনেক শুকায়, আদাতে ঘাটতি আছে, আদাতে প্রচুর ঘাটতি, আদায় প্রচুর ঘাটতি।
এই ঘাটতির জন্য দেখা যাচ্ছে 300 টাকা বিক্রি করতেই হয়, না হলে কিন্তু খুচরা বিক্রেতা লাভও থাকে না, বরং নিজের পকেট থেকে গোসা যাবে।
হ্যাঁ, স্বাভাবিক না।
বাজার এখন আছে স্থিতিশীল, শুধু আদার বাজার ছাড়া
আদার বাজার ছাড়া সবই মোটামুটি স্থিতি।
মোটামুটি স্থিতিশীল। এলসি পেঁয়াজ, বিশেষ করে ইন্ডিয়ার পেঁয়াজের প্রভাব বাজারে এইভাবে এখনো পর্যন্ত পড়েনি আমার কাছে মনে হয়।
না না না, এলসি পেঁয়াজ যদি মনে করেন আপনার 100 টাকা হয়, তো দেশি পেঁয়াজ তো অটোমেটিকলি 2-4টা বেশি হওয়ার কথা।
আমি কালকে সাউথের পেঁয়াজ, নতুন পেঁয়াজ যেটা আসছে সেটা দেখলাম 90 টাকা বিক্রি হচ্ছে কারওয়ান বাজারে। এই হলো বাজার। বিশেষ করে মিশরের পেঁয়াজটাও দেখা যাচ্ছে এরকমই বিক্রি করা হচ্ছে 90 টাকার কাছাকাছি। হ্যাঁ, আর ইন্ডিয়ান পেঁয়াজ তো দেখতেই পাচ্ছেন, যেটা আছে এই বাজার মোটামুটি আছে।
জি,
যাক, বাজার বাজার গতিতে চলছে। একটু যদি ঠিকানা বলেন।
ঢাকা মোহাম্মদপুর কৃষি market Sharif enterprise 01980339736।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম, মাস মধ্যবর্তী অবস্থান তো শেষ অবস্থান তো।
শেষ মানে আজকে 21 তারিখ,
জি।
বাজার কেমন মনে হচ্ছে? দাম আর কি বাড়বে না এমন কি থাকবে?
আদার দাম অনেক বাড়ছে।
অনেক বেড়ে গেছে আদার দামটা।
জি।
আর পেঁয়াজের বাজারটা কি দম খেয়ে আছে,
হ্যাঁ, আগের মতোই আছে, স্থিতিশীল আছে।
স্থিতিশীল আছে? এই যে এলসি পেঁয়াজ আসলো ইন্ডিয়ান, এর প্রভাব এখনো ওইভাবে পড়া দেখা যাচ্ছে না।
ইন্ডিয়ান পেঁয়াজ মানুষ এখন বাঙালিরা বয়কট করতেছে, খাইতে চাচ্ছে
হ্যাঁ, বয়কট করছে, কিন্তু ওইটা ছাড়া আবার চলতে হচ্ছে না।
এটা শুধু হোটেল আলাদা নিতেছে, সাধারণ মানুষ তাও পাকিস্তানি বেশি নিতেছে, ইন্ডিয়ান থেকে দাম কম পাইতেছে।
হোটেল মোটেল রেস্টুরেন্ট যারা আছে,
পাকিস্তানি মিশর ইন্ডিয়ানটা নিতে চায় না,
হ্যাঁ ওটা তো 90 টাকার মতো হয়ে যায়,
তাও ইন্ডিয়ানটা নিতে চায় না। ইন্ডিয়ার প্রতি ঘৃণা তৈরি হয়েছে বাঙালি মানুষ।
ঘৃণা তৈরি হয়েছে। যাক, বাজার কিন্তু বাজারে গতিতেই চলছে।
জি,
হ্যাঁ, যার যেমন লাগে সে তেমন খাচ্ছে।
সে নিতেছে।
আজকে মান ভেদে পেঁয়াজ, তার মানে এখানে কি কি পেঁয়াজ রাখছেন? এই যে মনে হচ্ছে কি মিশরের পেঁয়াজ না?
এটা মিশরের, এটা বিক্রি করতেছে 88 থেকে 90 টাকা।
কত বিক্রি করছেন এটা? 88 থেকে 90 টাকা প্রিয় দর্শক। আর এই যে আমাদের পাকিস্তানি পেঁয়াজ কত বিক্রি করছেন?
পাকিস্তানি পেঁয়াজ বিক্রি করতেছি 90 টাকা।
90 টাকা এক রেট, এক রেট।
হ্যাঁ,
আর দেশি পেঁয়াজ কোথাকার? ফরিদপুর।
একটা আছে ফরিদপুর, একটা আছে ফরিদপুর রাজবাড়ির একটা বাচ্চাটা আছে, আর একটা আছে ভাঙ্গার।
হ্যাঁ, এই ফরিদপুরটা কত বিক্রি করছে?
ওইটা হলো ভাঙ্গার পেঁয়াজ, ওইটা হলো টাকা 95 93 টাকা।
95 টাকা। আর এই যে এইটা
এটা বিক্রি করতেছে হলো 88 টাকা। এটা বিক্রি করতেছে হলো 98 টাকা।
98 টাকা। আর এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি
হ্যাঁ,
নাসিকের মাল কত বিক্রি করছেন?
এটা 98 টাকা বিক্রি করতেছে।
98 টাকা। তার মানে এলসি পেঁয়াজ, বিশেষ করে ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে এখনো প্রভাব ফেলতেছে না,
না, দাম বেশি তো এর জন্য।
দাম বেশি বেশি হচ্ছে যার জন্য। আর এই যে রসুনের বাজার কেমন মনে হচ্ছে এখন?
রসুনের বাজার, দেশি রসুনের দাম বাড়তেছে হাটে।
হাটে বাড়তেছে, 9000 পার হয়ে গেছে নাকি
হ্যাঁ, এরকমই।
এইরকম। আজকে এটা কত বিক্রি করছেন?
আজকে এটা 210 টাকা বিক্রি করতেছি।
আজকে এটা 210 টাকা বিক্রি করছেন। আর এই যে আমাদের এলসির রসুনটা
এটা বিক্রি করতেছিল 195 টাকা বস্তা কাটা।
195 টাকা বস্তা কাটা। আর এই আদা কি জিরা আদা বলে নাকি না চায়না দি?
চায়না জিরাটা,
চায়না জিরাটা সেটাই মনে হচ্ছে। এটা কত বিক্রি করছে?
এটা বস্তা কাটা 30 টাকা বিক্রি করতেছি 200।
230 টাকা বিক্রি করছে। আর এটা কোথাকার আদা, কত এটা?
এটা নতুন আদা, এটা বিক্রি করতেছি 150 টাকা।
দেখেন প্রিয় দর্শক, কোয়ালিটি উপর কিন্তু দাম নির্ধারণ হচ্ছে। আর এইটাই সেই আদা নাকি 230 টাকা, কিন্তু বড় তো 250 টাকা আজকে দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা জিরাটা চায়না। বড়টা আমদানি নাই তো, এই জন্য আমার দোকানে আসে নাই, শ্যামবাজার নাই।
না, অন্যরা বিক্রি করছে 230 টাকা 50 টাকা।
অনেকের আগের আছে, ওইটা বিক্রি করতেছে।
তার মানে শুধু বাজার, আদার বাজারটাই বেশি,
আদার বাজার বেশি।
আর বাজার কি আরো বাড়তে পারে শেষ মুহূর্তে? এই মুহূর্তে পেঁয়াজ তো দেশীয় শেষ হয়ে যাচ্ছে,
না, এখন আর বাড়বে না, বাড়লে মাস প্রথম দিকে কিছু বাড়লে বাড়তে পারে।
বাড়তে পারে। আমি বলতেছি দেশীয় পেঁয়াজ তো শেষ হওয়ার পর্যায়ে বলা চলে এখন,
দেশি পেঁয়াজ শেষ হওয়ার পর যে কিছুদিন পর নতুন পেঁয়াজ উঠবে,
ওটা তো আরো 2 মাস 2.5 মাস পরে।
বাড়লে লাস্ট এক মাসে বাড়তে পারে, এক মাস বাড়বে না,
এই মাসে যেটা দেখাচ্ছে স্থিতিশীলই থাকবে মনে হচ্ছে।
এই মাস স্থিতিশীল থাকবে। লাস্ট মাসের উপর ডিপেন্ড করবে, আমদানি যদি বেশি থাকে তাহলে আর বাড়বে না, আমদানি না থাকলে একটু বাড়তে পারে।
আমদানি না থাকলেই দাম বাড়বে, আমদানির উপরে সবকিছু নির্ভর করে, আবার ডলার রেটের উপর অনেকটা নির্ভর করছে।
হ্যাঁ, বাংলাদেশে এখন ডলার ক্রাইসিস, আমদানি অনেক মাল করতে পারতেছেন, চায়না আবার সমস্যা হইতেছে ডলারের জন্য।
এখন ডলার ক্রাইসিস, ডলারের জন্য, এই জন্যই দামটা বেশি হয়ে যাচ্ছে। ভাইজান একটু যদি ঠিকানা বলতেন,
মোহাম্মদপুর কৃষি মার্কেট, মশলাপট্টি, প্রথম ঘর,
একটু মোবাইল নাম্বার দিবেন।
01922448207।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।